লাইক সিরিয়াসলি ভাই, 100% বোনাস ভাই। 100 ডায়মন্ড টপ আপ করলে 100 ডায়মন্ড, 200 ডায়মন্ড টপ আপ করলে 300 ডায়মন্ড। ও ভাই, যদিও আমার অ্যাকাউন্টে অনেক ডায়মন্ড আছে, তারপরেও ইভেন্ট দিয়ে দিছে ভাই, মাথা নষ্ট। কি এরা? হ্যালো,
শাকিব ভাই।
এ রাজ না?
ভাই আমি তো শেষ ভাই।
দূর মিয়া, তুমি তো দিব্যি আমার লবিতে দাঁড়াইছো, তুমি শেষ কেমনে? কি
ভাই টপ আপ করতে দিছিলাম ভাই, টাকা আটকাই দিছে ভাই।
কি কও, টপ আপ দিতেছে না? কত টাকার?
ভাই 15,000 টাকা দিছিলাম টপ আপের লেগা ভাই, এখন ডায়মন্ড আসতেছে না।
ওরে আল্লাহ, তুমি এটা কোনো কাজ করছো? তুমি কি করতে যেখান থেকে সেখান থেকে টপ আপ করো, আর কইতাছে রাজ এতগুলো টাকা কই পাইছো?
ভাই জানেন না আমি প্রবাসী, বাইরে থাকি ভাই।
হ্যাঁ, প্রবাসী বাইরে থাকো, অনেক টাকা ইনকাম করো, এটা বলছি, কিন্তু তুমি টপ আপ কেন করতে গেছো ভাই এত টাকা?
ভাই করি ভাই, অনেক আগে থেকে গেমটা খেলি ভাই, গেমটার প্রতি একটা ভালোবাসা ভাই, তাই একটু টপ আপ করা লাগে আর কি ভাই, বুঝেন না।
হাইরে রাজ, তোমাকে আমি কি বলে বোঝাবো ভাই, তোমরা যেখান থেকে সেখান থেকে কি করতে টপ আপ করো কওদিনই?
তো ভাই কি করবো তাহলে আপনিই বলেন, কোনো করার আছে ভাই বলেন তো?
কইতেছে তুমি কি এখন আবার টপ আপ করবা?
হ্যাঁ করবো, কিছু টাকা আছে করা লাগবে না? ইভেন্ট আসছে ভাই, টপ ইভেন্ট আসছে, নেওয়া লাগবে না এগুলা?
তাহলে তুমি শিওর টপ আপ করবা? আমি তোমার একটা সাইডের নাম বলতাছি, টপ আপ করবা?
হ্যাঁ ভাই করবো, এখন ট্রাস্টেড হলে বা বিশ্বস্ত হলে করবো। কার সাথে এটা?
আরে ভাই, কার সাইট না, এটা তোমাদের ভাই ফাইট টু কিলের সাইট। ব্রাউজারে যাও, kakubazar.com লিখে সার্চ দাও।
তাহলে ভাই কিভাবে টপ করবো একটু বলেন তো।
আচ্ছা শোনো তাইলে, কম দামে বেশি ডায়মন্ড টপ আপ করার জন্য ফোনে ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে লিখতে হবে kakubazar.com। এখন এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে, তার জন্য লগ ইনের উপর ক্লিক করলাম। অ্যাকাউন্ট ওপেন করার জন্য লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করতে হবে। এখন তোমাদের ফোনে যে জিমেলগুলো অ্যাড করা আছে ব্রাউজারে, তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিতে হবে, অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে। আমি কিন্তু ইতিমধ্যে আমার ফোনে একটা জিমেল অ্যাড করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখন তোমরা কিভাবে নিজের নিজের ডায়মন্ড খুব সহজে টপ আপ করতে পারবে একদম সুলভ মূল্যে, সেটাই দেখাচ্ছি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ UID top up BD server, just click করছি। এখানে তোমরা এখন দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা। সো গাইস, আমি যেহেতু তোমাদের দেখাচ্ছি তার কারণে আমি 25 ডায়মন্ড সিলেক্ট করলাম এবং নিচের দিকে আসলে তোমরা হচ্ছে এখানে তোমাদের ইউআইডি দিতে পারবা, গেমের ইউআইডি। দেখো গাইস, আমি এখানে আমার গেমের ইউআইডিটা টাইপ করতেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা। সবচেয়ে বড় একটা সুবিধা আছে সেটা তোমাদের বলি। ইউআইডি দেওয়ার পরে তোমরা নিচে ক্লিক টু চেক এখানে ক্লিক করলে তোমরা তোমাদের free fire আইডি নাম দেখতে পারবা। তারপরে তোমরা কনফার্ম হওয়ার পরে নিচের দিকে আসলে এখানে তোমরা দুইটা অপশনে পেমেন্ট করতে পারবা, একটা হচ্ছে কাকু বাজার ওয়ালেট পেমেন্ট এবং কাকু বাজার লাইভ পেমেন্ট। কাকু বাজার ওয়ালেট পেমেন্ট হচ্ছে আগে থেকে তোমাদের এই সাইটটাতে টাকা অ্যাড করে রাখতে হবে, আর লাইভ পেমেন্ট বলতে তোমাদের বোঝাচ্ছে সরাসরি এখন এই মুহূর্তে তোমরা পেমেন্ট করতে পারবা। আর আমি তোমাদের সরাসরি পেমেন্টে দেখাবো, যেন তোমরা যখন ডায়মন্ড কিনবা তখনই পেমেন্ট করে ডায়মন্ড সহজে কিনতে পারো। তার জন্য লাইভ পেমেন্টে ক্লিক করে বাই now click করলাম। এখন গাইস তোমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছ, বিকাশ, নগদ, রকেট। আমি যেহেতু গাইস নগদ ইউজ করি তার কারণে আমি নগদ সিলেক্ট করলাম। আর আমি যেহেতু 25 ডায়মন্ড সিলেক্ট করেছিলাম, 25 ডায়মন্ডের দাম হচ্ছে 22 টাকা। আর এই পেজটা একটু নিচে থেকে স্ক্রল করলে নিচে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, নগদ পার্সোনাল নাম্বার। এই নাম্বারটা জাস্ট আমাদের কপি করতে হবে। কপি করার জন্য এই যে কপি লেখা আছে, কপি লেখার পর জাস্ট ক্লিক করলাম। এখন তোমাদের চলে যেতে হবে নগদ অ্যাকাউন্টে এবং নগদ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারটাতে 22 টাকা সেন্ড মানি করে দিতে হবে এবং সেন্ড মানি করার পরে যে ট্রানজেকশন আইডি আসবে, এই ট্রানজেকশন আইডিটা এই খালি ঘরে জাস্ট পেস্ট করতে হবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলে দিই, ট্রানজেকশন আইডি কেউ ভুলভাল দিবা না, তাহলে কিন্তু তোমাদের অর্ডার কমপ্লিট হবে না। গাইস তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল এবং অর্ডারটা কিন্তু পেন্ডিং এ চলে গেছে। গাইস 1 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের অর্ডারটা কমপ্লিট হবে, এতটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। তাছাড়াও তোমাদের অর্ডার দেওয়ার সময় যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়, সব প্রবলেমই কিন্তু সমাধান করা হবে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দ্বারা। আরেকটা জিনিস গাইস তোমাদের জানা রাখতে চাই, এই সাইটটার টেলিগ্রাম গ্রুপ কিন্তু গাইস ফুললি আমার দায়িত্বে আছে। যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই সেই জিনিসটা তোমরা টেলিগ্রাম গ্রুপে জানাতে পারবা। এবং গাইস কিছুদিন পর থেকে আমি টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন কলে আসবো এবং তোমাদের সাথে আড্ডা দিব। তোমরা যদি আড্ডা দিতে চাও এবং যে কোনো সমস্যা সমাধান নিতে চাও, এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। টেলিগ্রামের লিংক হয়ে পাবা, এই সাইটটার টেলিগ্রাম সাপোর্ট আছে, সাপোর্টে জাস্ট জয়েন হবা, এটা তোমাদের জন্য ভালো হবে। তাছাড়াও গাইস এই সাইটটা কিন্তু বিশেষ একটা অফার চলতেছে, যারা বেশি বেশি করে ডায়মন্ড টপ আপ করতেছে এদের মধ্যে থেকে প্রতিদিন 5 জনকে গাইস 5টা মান্থলি এবং 10 জনকে 10টা উইকলি এবং 50 জনকে 25 ডায়মন্ড করে একদম ফ্রিতে দিচ্ছে। তো গাইস অফার যেহেতু চলতেছে, অফার তোমরা লুটে নাও। এ রাজ, তুমি কি বুঝছো কিভাবে কাকু বাজার থেকে টপ আপ করবা?
হ্যাঁ ভাই, বুঝছি বুঝছি, এখন থেকে টপ আপ বলে 5 টু গেলে কাকু বাজার থেকে টপ আপ করবো ভাই।
ঠিক আছে, ট্রাস্টেড পাইছো?
আর ট্রাস্টেড হওয়া ভাই পাইছি ভাই।
অ্যাকাউন্টে ডায়মন্ড 10 সেকেন্ডে পাইছো?
হ্যাঁ ভাই, আসছে ভাই, সাথে সাথে ডায়মন্ড আসা পড়ছে।
হ্যাঁ ঠিক আছে রাজ, তাহলে কাকু বাজারে টপ আপ করে খুশি থাকবা। যে কোনো সমস্যা হলে টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই।
ওকে রাজ, আর ভুলেও যেখান থেকে সেখান থেকে টপ আপ করে টাকাটা ধরা খায় না ভাই, তোমার টাকার গ্যারান্টি দিবে কিরা?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই thank you ভাই, ভাই আমরা অনেক মারা খাই ভাই টপ আপ করতে যাই ভাই।
ঠিক আছে ব্রাদার, ওকে ওকে রাজ, ভালো থাকবা।
Thank you ভাই।
সো গাইজ ইতিমধ্যে তোমরা কিন্তু বুঝতে পারলা এরা যেখান থেকে সেখান থেকে যে can top up করতে যায় ভাই, আর ক্যান যে মারা খায়, এই জিনিসটা আমার মাথায় কোনোভাবে ঢোকে না। সো গাইজ তোমরা যারা ভিডিওটা অলরেডি দেখে ফেলছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তোমরা এখনই চলে যাও তোমাদের ভাই ফাইট টু কিলের কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে এবং যত খুশি তত ডায়মন্ড ট্রাস্টেডের সাথে টপ আপ মেরে দাও। যদি ভাই কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই ভাই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা ভাই, অবশ্যই যোগাযোগ করবা, কারণ ভাই আমি মানুষ আর সাইটটা হচ্ছে রোবট। রোবট ভাই ভুল করতে পারে, আমি তো আর ভুল করব না। রোবট ভুল করলেও সেটা সমাধান আছে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা এবং যে কোনো সমস্যা পড়লে ভাই অবশ্যই মেসেজ করবা, সমাধান পাবা ভাই, সমাধান পাবা, কোনো প্রকার কোনো ঝামেলা হবে না, এতটুকু বিশ্বাস রাখতে হবে। যেহেতু তোমাদের ভাই fight2kill নিজের মুখেই বলে দিয়েছে কাকু বাজার ওয়েবসাইট তোমাদের ভাইয়ের। সো গাইস তোমরা যারা তোমাদের বাইরে বিশ্বাস করো, বাইরে সাপোর্ট করো, টপ আপ সাইট থেকে টপ আপ করতে হবে। আর যেহেতু গাইস ইভেন্ট চলতেছে, টপ আপ আর টপ আপ ইভেন্টে কিন্তু গাইস আমাদের ওয়েবসাইটে বিশাল ডিসকাউন্ট চলতেছে, বিশ্বাস না হলে তোমরা একবার হলেও চেক করতে পারো। এবং গাইস আমাদের সাইডে আমরা একটা ছোট্ট গিভওয়ে রাখছি, ইতিমধ্যে হয়তো বা তোমরা গিভওয়ের কথা জানো, যারা বেশি বেশি ডায়মন্ড টপ আপ করবে তারা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করার মাধ্যমে কিছু ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে। সো গাইস দেরি কিসের, এখনই চলে যাও তোমাদের ভাই ফাইট টু কিলের কাকু বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে, লিঙ্ক এই ভিডিওর কমেন্টে এবং ভিডিওর স্ক্রিনে সুন্দর করে দেওয়া আছে, জাস্ট ক্লিক here bro.